হ্যালো স্বপ্নবাজ, কখনো কি মনে হয়েছে তোমার জীবনটা যেন একটা ভাঙা রেকর্ডের মতো? চোখ বন্ধ করে ভাবো তো, যদি আজকের তুমি গতকালের মতোই থাকো, তাহলে আগামীকালও কিছুই বদলাবে না। যারা বলেছে তুমি পারবে না, তারা তোমার ভবিষ্যৎ ঠিক করে দিতে পারে না। সাফল্য জাদু নয়, এটা সিদ্ধান্তের ফল। তুমি কি প্রস্তুত সেই প্রথম পদক্ষেপ নিতে? তাহলে গল্পটি মন দিয়ে শোনো, কারণ এই গল্পটা তোমার জীবনও বদলে দিতে পারে। স্কুলে সবাই ওকে অলস বলতো, সবসময় শেষ বেঞ্চে বসত, চুপচাপ, নীরব। শিক্ষকরা ভাবতেন ছেলেটার ভবিষ্যৎ নেই। বন্ধুরা মজা করে বলতো, তুই কিছুই পারবি না। কিন্তু একদিন এক শিক্ষক ওর পাশে এসে বললেন, তুই পারবি না এটা কেউ বলে দেবে না, এটা তুই নিজেই প্রমাণ করে দেখাবি। সেদিনের সেই কথাটা ওর মনে গেঁথে গেল। ছেলেটা রাতে জেগে পড়াশোনা শুরু করল, ইউটিউবে ভিডিও দেখে শিখতে লাগল, কখনো গ্রাফিক ডিজাইন, কখনো ভিডিও এডিটিং, আবার কখনো ইংরেজি শেখা। দিন মাস পেরিয়ে গেল, ওর ঘরটা ছোট হলেও স্বপ্নটা বড় হয়ে উঠল। আজ সেই শেষ বেঞ্চের ছেলেটা একটা বড় প্রতিষ্ঠানের ক্রিয়েটিভ এডিটর। হাজার মানুষ ওর ভিডিও দেখে অনুপ্রাণিত হয়। ও প্রমাণ করে দিল, সফল হতে সবচেয়ে বড় যোগ্যতা হচ্ছে নিজের প্রতি বিশ্বাস। তুমি কোথায় বসে আছো সেটা নয়, তুমি কোথায় যেতে চাও সেটাই তোমার ভবিষ্যৎ ঠিক করে। তাই থেমে যেও না, বিশ্বাস রাখো, তোমারও গল্প একদিন বদলে যাবে।